নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো মিষ্টির দোকানের মতো মুচমুচে ও খাস্তা কচুরির রেসিপি। রেসিপিটা খুবই সহজভাবে আপনাদের বানিয়ে দেখাবো। তো চলুন আর দেরি না করে রেসিপিতে যাওয়া যাক।
একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম মতো ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এর মধ্যে ময়মের জন্য দিয়ে দিচ্ছি ঘি। আমি দু টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। আর যদি ঘিটা আপনারা মেল্ট করে দেন তাহলে চার চামচ দিয়ে দেবেন। এবার ময়দা, নুন আর ঘি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘিয়ের বদলে আপনারা সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে আরও মুচমুচে ও আরও খাস্তা হবে। আর এটা বেশিক্ষণ রেখে দিয়েও খেতে পারবেন। আর ঘিটা দিয়ে একটু এইভাবে হাতের সাহায্যে ঘষে ঘষে ময়মটা দিয়ে নিতে হবে। আর ময়মটা যে ঠিকঠাক হয়েছে সেটা বুঝবেন কি করে, এইভাবে হাতের সাহায্যে এইভাবে মুঠো করে দেখবেন দলা পাকিয়ে যাবে, তাহলে জানবেন যে ময়মটা ঠিকঠাক হয়েছে। তো দেখুন, ঘি, নুন আর ময়দা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা একটু শক্ত করে তৈরি করতে হবে, খুব নরম করলে হবে না। তারপর রেস্টে রাখার পর ডোটা দেখবেন ভালোভাবে সেট হয়ে যাবে। তো দেখুন, এই রকম একটা শক্ত টাইপের ডো আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। এবার এই কচুরির জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, এক চামচ দিয়ে দিচ্ছি গোটা মৌরি, এক চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনে, আর এক চামচ দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ। সঙ্গে দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন, মশলাটা যখন এভাবে হালকা একটু চটপট করে ফুটতে শুরু করবে সেই সময় মশলাটাকে নামিয়ে নেব। নামিয়েই সঙ্গে সঙ্গে অন্য একটা পাত্রে ঢেলে নিতে হবে, তা না হলে মশলাটা কালো হয়ে যাবে। তো দেখুন, মশলাটা আমি ঢেলে নিয়েছি। এবার হালকা একটু ঠান্ডা করে এটাকে একটু আধ ভাঙা করে নেব। এদিকে দেখুন, এক কাপ মুগের ডাল আমি এক ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এই মুগের ডালটাকে একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি। জলটা ছেঁকে মিক্সিং জারের মধ্যে ভালো করে ভরে নিচ্ছি।
তারপর জল ছাড়া এটাকে একটু দানা দানা করে বেটে নেব। তো দেখুন, এই রকম একটু দানা দানা করে বেটে নিয়েছি। আর এদিকে দেখুন, মশলাটাকে আমি এরকম দানা দানা করে একটু ক্রাশ করে নিয়েছি। এবার পুরটা তৈরি করে নেব। তার জন্য ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা আদা আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি তেলের সঙ্গে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো হিং। হিংটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এক টেবিল চামচ মতো বেসন নিয়েছি, সে বেসনটা এখানে দিয়ে দিলাম। তারপর ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, বেসনটা ভালো করে তেলের সঙ্গে ভেজে নিয়েছি। এবার আমি দানা দানা করে বেটে নেওয়া মুগের ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই সময় খুব লোতে রেখে দিতে হবে। তারপর এইভাবে নেড়ে চেড়ে জলটাকে শুকিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো আর অল্প একটু কসুরি মেথি এইভাবে হাতের সাহায্যে ডলে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পুরটাকে একটু ঝুরো ঝুরো করে তৈরি করে নিতে হবে। তো দেখুন, পুরের মধ্যে থেকে জলটা শুকিয়ে গেছে, পুরটা মোটামুটি আর হয়েই এসেছে। এবার এই পর্যায়ে ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, পুর তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। এদিকে ততক্ষণে ডোটা রেস্টে রাখা হয়ে গেছে। আর দেখুন, ডোটা ভালোভাবে সেট হয়ে গেছে। আরও কিছুক্ষণ ডোটাকে মেখে নিচ্ছি। তো ডোটাকে আরও কিছুক্ষণ মেখে নেওয়ার পর এবার এর থেকে লেচি কেটে নিচ্ছি। এই সাইজের লেচি কেটে নিচ্ছি। তো দেখুন, লেচিগুলো কাটার পর এরকম গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। তারপর এইভাবে বাটি শেপ দিয়ে নিতে হবে। মাঝখানটা একটু মোটা থাকবে আর চার সাইডটা একটু পাতলা করে নিতে হবে। এইভাবে বাটি শেপগুলোকে দিয়ে নিতে হবে। তো দেখুন, এইরকম বাটি শেপ দিয়ে নিয়েছি। এদিকে দেখুন, ততক্ষণে পুরটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এই পুর থেকে চামচের সাহায্যে নিয়ে বাটির মধ্যে ভরে দিচ্ছি। তারপর এইভাবে মুখটাকে সিল করে দিতে হবে। প্রথমে পিঠের মতো করে মুড়ে নিচ্ছি।
তারপর এইভাবে পেঁচিয়ে নিয়ে যেটা বাড়তি হবে সেটাকে কেটে ফেলে দিচ্ছি।
তারপর আবারও হাতের সাহায্যে এরকম গোল গোল বলের শেপ দিয়ে নেব।
তারপর হাত দিয়ে এইভাবে চেপে চেপে নিতে হবে, এরকম একটু সমান করে দিতে হবে। তো দেখুন হাতে করে এইভাবে তৈরি হয়ে যাবে, বেলে নেওয়ার কোনো দরকার নেই। তো দেখুন একটা কচুরি শেপ আমি দিয়ে নিয়েছি, এবার প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আরও একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখুন ওই একইভাবে মাঝখানটা মোটা রেখে চার সাইডটা এইভাবে একটু পাতলা করে নিচ্ছি। তারপর চামচের সাহায্যে পুর ভরে নিচ্ছি। তবে খুব বেশি পুর দিলেও আবার হবে না, তাহলে পুরটা আবার বাইরে বেরিয়ে যাবে। দেখুন বাড়তি অংশটা এভাবে কেটে নিচ্ছি, তারপর এইভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। এবার হাতে করে এভাবে প্রেস করে নিচ্ছি। আর যদি হাতে করে করতে অসুবিধা হয় তাহলে এইভাবে কিচেন স্ল্যাব বা চপারের উপরে বা টাকির উপরে এইভাবে রেখে এইভাবে সমান করে নিতে পারেন। তো দেখুন আরও একটা কচুরি আমি তৈরি করে নিয়েছি, এটাকেও এখানে রেখে দিচ্ছি। তো দেখুন সবগুলো কচুরি শেপ আমি দিয়ে নিয়েছি। এবার আমি কচুরিগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেল আগে থেকে একটু গরম করতে দিয়েছি। এরকম হালকা গরম হলে আঙুল সওয়া যায় এরকম গরম হতে হবে। সেই পর্যায়ে আমি এর মধ্যে কচুরিগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলে কিন্তু কচুরি ছাড়া যাবে না। যেরকম তেলে আমরা সিঙ্গারা ভাজি ঠিক সেই রকম তেলটাকে গরম করে নিতে হবে। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে কচুরিগুলোকে ভেজে নেব। প্রথম এক দেড় মিনিট আমি কচুরিগুলোকে কিছু নাড়াচাড়া করব না। এক দেড় মিনিট পরে কচুরিটাকে আমি একটু নেড়ে দেব। তো দেখুন এক দেড় মিনিট পর এইভাবে কড়াইটাকে একটু ঝাঁকিয়ে দিচ্ছি। কড়াইটা ঝাঁকিয়ে দেওয়ার কিছুক্ষণ পর আমি এইভাবে কচুরিটাকে একটু উল্টে পাল্টে নিচ্ছি। এক দেড় মিনিট অন্তর অন্তর এইভাবে কচুরিটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দিতে হবে, তাহলে কচুরিগুলো খাস্তা ও মুচমুচে হবে। তো দেখুন বারবার এইভাবে উল্টে পাল্টে কচুরিগুলোকে মুচমুচে করে ভেজে নেব। তো দেখুন কচুরিগুলোকে আমি লালচে করে ভেজে নিয়েছি। আর এই কচুরিগুলো ভাজতে ছ থেকে সাত মিনিট মতো সময় লেগেছে। এবার তেলটা ঝরিয়ে কচুরিগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
একইভাবে বাকি কচুরিগুলোকেও ভেজে নেব। একইভাবে এই কচুরিগুলোকেও এভাবে উল্টে পাল্টে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা যদি হাইতে করে কচুরিগুলো ভাজেন তাহলে কচুরিগুলো দেখবেন উপর থেকে লাল রং চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে, আর কচুরিটা খাস্তাও হবে না, মুচমুচেও হবে না। তাই লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় ধরে ভালো করে কচুরিগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন, দ্বিতীয় ব্যাচের কচুরিগুলোকেও আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। তো দেখুন, তৈরি হয়ে গেল মিষ্টির দোকানের মতো মুচমুচে খাস্তা কচুরি। আর দেখুন, দেখতে একেবারে মিষ্টির দোকানের মতনই হয়েছে। এর মধ্যে থেকে একটা কচুরি আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখুন কতটা মুচমুচে হয়েছে।
তো বন্ধুরা, আমার এই আজকের মিষ্টির দোকানের মতো মুচমুচে খাস্তা কচুরি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।